মামু বাগনা যেখানে মজা আনন্দ ফয় ফুর্তি সেখানে। আজকে বারো গেছি আমার বাগনা মাহিম রে লইয়া ফেঞ্চুগঞ্জের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা ঘুরার লাইয়া, আর বিভিন্ন জায়গা ঘুরা যাইমু আর মজার মজার খাবার খাইমু। এখন আছি আমরা কোটালপুর বাজারও, এখানেও আমরা গাড়ির বারসাইয়ার আর গাড়ি ফেয়ারলেও আমরা যাইমু কি ফেরিঘাট। ফেরিঘাট গিয়া পাইরা লাগাস মামার ঝালমুড়ি খাইমু আর আর্ট ক্যাফেট ঘুরমু, ফেঞ্চুগঞ্জ রিভার ভিউ যাইমু, আরও অনেক অনেক যাওয়ার জায়গা যাওয়ার চেষ্টা করমু যদি সময় কুলায়। বাবারে বাবা, দীর্ঘ সময় অপেক্ষার পরে আমরা কিন্তু গাড়ি পাইছি, আর গাড়ি পাইয়াও আমরা রুশে রওনা হয়ে যাই আর ফেঞ্চুগঞ্জ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর ফেঞ্চুগঞ্জের কথা কিতা কইতাম, একবারে অসাধারণ সৌন্দর্যের আরো নাম হইল গিয়া ফেঞ্চুগঞ্জ। ফেঞ্চুগঞ্জ যারা একবারও আইছো না, আপনারা সবার দাওয়াত রইল আউক আমরার বাড়িতে ফেঞ্চুগঞ্জ, আমরা নিজে আপনারা সারা ফেঞ্চুগঞ্জ ঘুরাইয়া দেখাইমু। আর আমার ফেঞ্চুগঞ্জে ভাই বইনান যারা কাছে আমার ভিডিওটা যাইব আপনারা একটু কমেন্ট করবা, আমি দেখতাম চাই আমার ভিউয়ার্সের মধ্যে ফেঞ্চুগঞ্জি মানুষ কেমন আছেন। আমরা মামু বাগনা কোন কোন জায়গাত গেলাম, কিতা খাইলাম আর কিলা এনজয় করলাম, সময়টা কিলা উপভোগ করলাম, সব কিছু লইয়া মিনি ব্লগ ইনশাআল্লাহ পাইবা আপনারা কয়েকটা। যদি আমার ভিডিওগুলো আপনারা দেখতে চান তাহলে Mahfuj on the go YouTube channel subscribe and Facebook page follow করিয়া পাশে থাকবা। ধন্যবাদ আপনারা, আপনারা মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার লাগে। দেখা হইব নতুন কোনো ভিডিও।